হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল পুলিশের দুটি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আজকের ডেট 8/6/2022, 8/6/2022। প্রথম notice, recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2020। Gate ডিটেলসে ক্লিক করলে কিন্তু আমরা নোটিশটি দেখতে পাবো। এই নোটিশে কি বলা রয়েছে হালকা তোমাদের বলে দিই। যাই হোক, গতকাল তোমাদের কিন্তু আমরা এই নোটিশ রিলেটেড আপডেট দিয়ে দিয়েছিলাম, আজকেও তোমাদের কিছু আপডেট দিয়ে দিই, তাহলে তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু স্পষ্ট বুঝতে পারবে। এই নোটিশটি তোমাদের কিন্তু কলকাতা পুলিশ সম্পর্কে, কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে সেই সম্পর্কে কিন্তু নোটিশটি, মানে revised vacancy posting position, sorry, the revised vacancy position is given below, তো সেটাই তোমাদের বলা রয়েছে এখানে। এখানে তোমাদের ডেট কিন্তু 27/5/2022 পর্যন্ত তোমরা অনলাইন আবেদন করতে পারবে, ডেট কিন্তু বাড়ানো হয়নি। এখানে তোমাদের কিন্তু ছেলেদের ভ্যাকেন্সি যেটা শূন্যপদ ছিল সেই শূন্যপদই রাখা হয়েছে বর্তমানে, শুধু মহিলা কনস্টেবলের কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা বাড়ানো হয়েছে। মহিলা কনস্টেবলের সংখ্যা কিন্তু 600 শূন্যপদ বাড়ানো হলো, ঠিক আছে। আর পুরুষদের ক্ষেত্রে 1410। হ্যাঁ, এটা নয় যে পুরুষদের বাড়তে পারে বা নাও বাড়তে পারে এরকম, ঠিক আছে, বাড়লে কিন্তু বাড়তেও পারে। যখন বাড়বে এইভাবে তোমাদের কিন্তু নোটিশ দিয়ে WBPRB বা West Bengal Police Recruitment Board তোমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। প্রথম নোটিশ এটা। এই নোটিশটি দেখার পর অনেকেই কমেন্ট করেছিল নোটিশটি হয়তো ফেক হতে পারে, কারণ পিআরবির ওয়েবসাইট কিন্তু এখনও অনেকেই সচরাচর জানে না এখনও বা বুঝতে পারে না, ঠিক আছে। যারা জানে তারা তো বুঝেই গেছে, যতক্ষণ না তারা এই ওয়েবসাইটে দেখবে ততক্ষণ তারা কিন্তু বিশ্বাস করে না। এখনও অনেকে রয়েছে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই পুরাতন ওয়েবসাইটটি যতক্ষণ না দেখবে নোটিশ ততক্ষণ কিন্তু অনেকে বিশ্বাস করে না, তারা জানে না এখনও যে নতুন একটি ওয়েবসাইট লঞ্চ করেছে WBPRBর, ঠিক আছে। এখানে তোমাদের বলে দিই, এখানে তোমাদের কিন্তু আর একটা নোটিশ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ 8/6/2022। তোমাদের তো এটা ডিসকাস করে দিলাম অলরেডি, এটা তো অলরেডি ডিসকাস করে দিয়েছি, ঠিক আছে, টোটালি ক্লিয়ার। তো recruitment to the post of wireless operator in West Bengal Police telecommunication, এই যে নোটিশটি গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা পাবে। এখানে নোটিশ বলতে কি, তোমাদের যে এক্সাম হচ্ছে সেই এক্সামের ই অ্যাডমিট কার্ড লিঙ্ক কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। কার কোথায় এক্সাম সেন্টার বললো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তোমরা এখান থেকে তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ডগুলো রয়েছে সেই অ্যাডমিট কার্ডগুলো তুলে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কার কোথায় এক্সাম সেন্টার পড়লো সবাই জানিয়ে দিও। ওয়্যারলেস অপারেটর টেলিকমিউনিকেশন আর ওয়্যারলেস অপারেটর সুপারভাইজার, ঠিক আছে, এই দুটোর এক্সাম সেন্টার কার কোথায় পড়লো সবাই জানিয়ে দিও। আর একটা কথা তোমাদের এখানে বলে দিই, তোমাদের এক্সাম সম্পর্কে তো নোটিশ অলরেডি প্রকাশিত হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু ডিটেলসে তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই অথেন্টিক নিউজ সবার প্রথম পাওয়ার জন্য। এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।